হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে কিন্তু 2023-এর শেষ vlog হতে যাচ্ছে এটা। তবে এটা কিন্তু কোনো ট্রাভেল vlog না, কারণ সারা বছর তোমরা দেখেছো আমার চ্যানেলে অনেক ট্রাভেল vlog হয়েছে। তো আজকে একটু পিকনিক vlog আর ফান vlog হয়ে যাক, চলো শুরু করা যাক।
10 minutes later.
তো এখন আমার দাদার বাড়িতে চলে এসেছি। ঘড়ির কাঁটা এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যেবেলা যেহেতু ঘর দিয়ে বেরিয়েছিলাম, এসে দেখি এখানে সব কাজ শেষ। এখানে এখন পকোড়া ভাজার কাজ চলছে। আমার দাদা এখানে খুব সুন্দরভাবে বসে বসে সব পকোড়াগুলো ভাজছে। আমাকে একটু বললো সেটা ভিডিও করে দিতে, তাই আমি আবার জাস্ট ভিডিও করে নিলাম সেটা। সে ঠিক আছে। আমাদের শেফ গুল্লুদা এখানে মাংসগুলো সব কষাচ্ছে, সব ম্যারিনেট করার জন্য মশলাগুলোকে সব মাখাচ্ছে এখানে বসে, দেখতে পাচ্ছ। এখন বিরিয়ানির মাংস আর পকোড়ার কাজ দুটোই কিন্তু দুদিকে, এদিকে একটা এদিকে একটা, জোর কদমে চলছে। মাংসগুলো এখন কড়াইয়ে ঢালার পর আমাদের শেফ এখানে বসে পড়েছে। মাংসগুলো আবার পোজ দিয়ে দেখাচ্ছে, হাড্ডি দেখাচ্ছে বলেছে বলে ধোয়া ওঠা। তো মাংস আলু সবগুলোকে এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সেদ্ধ করছে, বারবার হাড্ডিটা দেখাচ্ছে বলেছে বলে। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 10টা। অনেক তো তোমাদের রান্নার আইটেম দেখালাম, এবার একটু নাচ গান দেখানো যাক সবাই।
10 minutes later.
তো party মুড এখনো চলছে, ঘড়ির কাঁটায় বাজে এখন 11টা, এখনো 1 ঘন্টা বাকি new year. তো এখন চলে এসেছে আমাদের ক্লাবের সামনে। দেখো এখানে লাইটিংটা, সবাই এখানে একত্রিত হয়েছে cake কেটে সেলিব্রেট করার জন্য, কারণ হ্যাপি new year বলে কথা। তো এই যে রাস্তার উপর এখন হ্যাপি new year লেখা হয়ে গেছে, হ্যাপি new year 2024 লেখা চলছে, যদিও ওটা এখন মাঝপথে দেখতে পাচ্ছ। তো রাত 12টার সময় এখানে আমাদের biriyani ও তৈরি হয়ে গেছে। তো এবার biriyani টা পুরো রেডি। নামানোর আগে একবার বললো ভিডিও করে নেওয়ার জন্য, তো আমি এই যে ভিডিওটা করে নিলাম। তো এইবার অবশ্যই আমরা খেতে বসবো। পুরোটা তোমাদেরকে এতক্ষণ দেখালাম, তো এবার আমরা খেয়েই নিই। আবার ঘরে চলে এসেছি, আর এই ভিডিও লাস্ট ইন্ট্রোটা যখন নিচ্ছি তখন হ্যাপি new year পড়ে গেছে। তো সবাইকে হ্যাপি new year. তো আজকের এই vlog টা অনেক নতুনত্ব ছিল, cake কাটা, biriyani খাওয়া, অনেক কিছু সেলিব্রেশন হলো। তো এই vlog টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো ততক্ষণের জন্য টাটা।